না বন্ধু, এতদিন পর আমার বাড়িতে এসেছো, কিছু নিয়ে তোমাকে যেতেই হবে। বেশ, যদি আমাকে দিতেই চাও শুধু এই কৃপা করো, তুমি তো রাজা, আমি তো ভিখারি, তুমি আমাকে ভুলে যেতেই পারো, শুধু এই কৃপা করো তুমি আমাকে ভুলে গেলেও আমি যেন তোমাকে না ভুলি, জন্ম জন্ম যেন তোমার দাস হয়ে থাকতে পারি, শুধু এইটুকু কৃপা করো। কি গো মা, এই বাসনা আমাদের মনে আসে? আসে না। সুদামা বিদায় নিলেন। দেখতে দেখতে সুদামা ভগবানের ইচ্ছায় আর অসুবিধে হলো না, বাড়ি ফিরে এলো। কিন্তু এ কি, আমার গৃহ কই, বসুন্ধরা কই, আমার সন্তানরা সবাই কোথায়? এ কি, আমার পর্ণকুটিরের জায়গায় এত বড় অট্টালিকা এলো কি করে? আর সেই অট্টালিকার ভেতর থেকে ছুটতে ছুটতে আসছে বসুন্ধরা। স্বামী, স্বামী, তুমি ফিরে আসার আগেই তোমার বন্ধু এসে আমাদের সব অভাব মিটিয়ে দিয়ে চলে গেছে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। তাহলে মা সুদামাকে কিছু চাইলো না, কিন্তু ভগবান তার অভাব মিটিয়ে দিল। তার মানে কি, তিনি তো অন্তর্যামিনী, তোমার কিসের প্রয়োজন সে সব জানে। তুমি শুধু তাকে একটু ভালোবাসা দাও, সে সর্বস্ব উজাড় করে তোমাকে দিয়ে দেবে। আজকে চন্দ্রাবলীর মনে বাসনা শুধু তুমি আমার হয়ে যাও। ভগবান ভক্তের নয়নের বাড়ি উপেক্ষা করতে পারলেন না, চন্দ্রাবলীর কুঞ্জ গ্রহণ করলেন। আজকে চন্দ্রাবলী প্রাণ গোবিন্দকে সেবা দিচ্ছে কেমন করে? গলায় বনমালা দিয়ে,
গলায় বনমালা দিয়ে,
কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে,
কপালে সিঁদুরে ফোঁটা দিয়ে,
পরনে নিজের বসন পরায়ে,
পরনে নিজের বসনে পরাইয়ে,
বলে ওগো মাধব,
ও গো মাধব,
আমি তোমার সেবারে কি বা জানি,
আমি তোমার সেবার কিবা জানি,
নিজ গুণে সেবা কর।
তুমি নিজ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
গুণে।
সেবা গ্রহণ করো।
যারা প্রসাদ পেতে এখনো বাকি আছেন, মায়েরা গিয়ে একটু প্রসাদ পেয়ে নেবেন। মা, রাত হচ্ছে, সবাই যারা বাকি আছেন এখনো প্রসাদ পেতে গিয়ে আগে প্রসাদ পেয়ে নিন, তারপর আবার কীর্তন আস্বাদন করবেন। আজকে চন্দ্রাবলী মাধবকে সেবা দিয়ে রাত হয়ে গেছে তো মা, সন্ধ্যেবেলা এসব ঘটনা ঘটছিল, তা দেখতে দেখতে রাত হয়ে গেল। এখন মাধবকে শয়নে দিয়ে দিয়েছে।
এখন মাধব চিন্তা করছে, শুয়ে তো পড়লাম, ঘুমোলে তো হবে না, বরং চন্দ্রাবলী ঘুমিয়ে গেলে আমি রাধারানীর কাছে চলে যাব। কিন্তু চন্দ্রাবলী মা চরণের কাছে বসে বসে গোবিন্দের চরণ সেবা করছে। চন্দ্রাবলী মনে মনে চিন্তা করছে, মাধব আমি কি বুঝি না যে আমি ঘুমিয়ে গেলে তুমি চলে যাবে? ঘুম তো প্রতিদিন হবে, কি গো মা, ঘুম তো প্রতিদিন হবে। মাধবকে কি প্রতিদিন পাওয়া যাবে? ঘুমোনো তো প্রতিদিন যাবে, প্রতিদিন কি সবাই মিলে এমন এক আসনে বসে নাম গাওয়া যাবে? একসঙ্গে সবাই আনন্দ করা যাবে? তা তো হবে না। বলে থাক তাহলে একদিন ঘুমটা থাক, একটা দিনের তো ব্যাপার। চন্দ্রাবলী তাই ভাবছি, হ্যাঁ একটা দিন নয় রাতটা জেগেই নিলাম, মাধবকে ছাড়লে কি আর পাওয়া যায়? দেখতে দেখতে বহু রাত হলো, গভীর রাত্রি হলো, কিন্তু চন্দ্রাবলী নয়নে নিদ্রা না। আর অপেক্ষা করলে হবে না, এবার কি করতে হবে না, চন্দ্রাবলীকে ঘুম পাড়াতে হবে। কি করি? এখন বাচ্চা হলে গান গেয়ে ঘুম পাড়ানো যায়, কিন্তু চন্দ্রাবলী তো আর বাচ্চা নয় যে ওই চন্দ্রাবলী তো আর বাচ্চা নয় মা যে গান গেয়ে ঘুম পাড়িয়ে দেওয়া যাবে। তাহলে কি করতে হবে? যোগমায়া মহামায়াকে স্মরণ করেছে। আর যেই না যোগমায়া মহামায়াকে স্মরণ করেছে, মহামায়া এসে ঘুম পাড়িয়ে দিয়েছে যোগবলে। যেই না ঘুমিয়ে পড়েছে মাধব, তাড়াতাড়ি করে চন্দ্রাবলীর কুঞ্জ ত্যাগ করে বাহিরে দাঁড়িয়ে সে কি দেখছে কি সর্বনাশ। আজকে যাওয়ার কথা কখন ছিল রাধারানীর কুঞ্জে? গোধূলি বেলায়। গোধূলি বেলা পেরিয়ে সন্ধ্যা পেরিয়ে রাত্রি পেরিয়ে প্রভাত হয়ে গেছে। প্রভাত হয়ে গেছে মা, কোথায় সন্ধ্যার কথায় পরের দিন প্রভাত। যেই না প্রভাত হয়ে গেছে, মনে ভয়, না জানি রাধারানী কি করছে, এদিকে রাধারানী কি করছে। সারা নিশি মাধব আসনি দেখে যা সেবার বস্তু ছিল সব ফেলে দিয়ে মান করে বসেছে। আমি তো প্রাণ গোবিন্দকে ডাকিনি, সে নিজে মুখে বললো আসবে, তা তথাপিও এলো না, এই আমি মান করে বসলাম গোবিন্দের সঙ্গে কথা বলবো। এদিকে রাধারানীর এই মানের কথা চিন্তা করে মাধব ভয় পেয়ে ছুটতে ছুটতে রাধারানীর ঘরে চলছে। কেমন ভাবি? হেতা চন্দ্রাবলী শনি কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হে তাই চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম। ও
হেতা চন্দ্রাবলী শনে কুসুম কাননে সুখেতে শ্যাম।
হেতায় চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
আবার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া,
প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া,
প্রভাতে উঠিয়া নাগরে ঢলিয়া ঢলিয়া,
ওগো প্রভাতে
উঠিয়া নাগরে ঢলিয়া ঢলিয়া,
দেখো চলিল রাধার ঠাম, চলিল রাধার ঠাম।
আবারে প্রভাতে উঠিয়া নাগরে ঢলিয়া ঢলিয়া, প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া চলিল রাধ।
ধার ঠাম গো, চলিল রাধার ঠাম।
শ্যামনগরী আমার চলেছে গা,
শ্যামে নাগর আমার চলেছে গো,
শ্যামনগরী আমার চলেছে গা,
শ্যামে নাগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে,
শ্যামে নাগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে,
শ্যামে নাগর আমার চলেছে গো,
রাধা রানীর কুঞ্জের দিকে
শ্যামে নাগর আমার চলেছে গো,
যুগলে মিলন হবে বলে,
শ্যামে নাগর আমার চলেছে গো,
ওই না হরি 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 বলে নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল
শ্যামে নাগর আমার চলেছে গো।
হরি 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 বলে নাগর আমার চলেছে গো।
হরি। শ্যামনগর মা রাধারানীর কুঞ্জে ছুটতে ছুটতে এসেছে, না প্রবেশ করবি? সখীগণ বাধা দিয়েছে, দাঁড়াও, প্রবেশ তো করতে পারবে না। কেন না সারা নিশি কোথায় ছিলে? সবাই মিলে মাধবকে দরজায় আটকে রেখেছে যে প্রবেশ করতে দেব না।
কারণ বিনোদিনী মান করেছে, বিনোদিনীর কাছে তুমি যেতে পারবে না। আমরা তোমাকে প্রশ্ন করব, আমাদের প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারলে তবেই প্রবেশ করতে পারবে, না হলেই নয়। আজকে ভক্ত ভগবানের প্রশ্নের উত্তরের লড়াই। আজকে গোপীগণের প্রশ্ন মাধবীর কাছে। মাধব বলো বলো নাগর, তোমার গলায় ফুলের মালা দেখি আজকে বনমালা কেন?
বনমালা কেন?
ওমা বলেন দেখি বনমালাটা কে দিয়েছে? নাগরের গলার বনমালাটা কে দিয়েছে? আস্তে আস্তে, কে দিয়েছে নাগরের গলায় যে বনমালাটা? হ্যাঁ, চন্দ্রাবলী দিয়েছে। তা আমি সত্য কথা বলবো না মিথ্যে কথা বলবো গো? হ্যাঁ, মিথ্যে? মায়েরা আমাকে শেখাচ্ছে মিথ্যে কথা বলো। হ্যাঁ, সত্যি কথা বলবো? তা সত্যি কথা বললে আজকে মিলন আর হবে তো? সত্যি কথা বললে আজকে মিলন হবে তো? না মানে যাই হয়ে যাক সত্যিটা বলাই শ্রেয়, তাই তো? কারণ সত্যের জয় সব সময়। কিন্তু এ বুদ্ধি যদি তার মাথায় থাকতো, মানে মাধবের মাথায় থাকতো, তাহলে তো হয়েই যেত। যে সত্যের জয় সব সময়, এই বুদ্ধি যদি মাধবের মাথায় থাকতো তাহলে হয়েই যেত। এখন সে চিন্তা করছে সত্যি বললে কপালে কষ্ট আছে, রাধারানীকে কথা দিয়ে অন্য রমণীর ঘরে নিশি যাপন করা, তার চেয়ে মিথ্যে দিয়ে কাজটা চালিয়ে দিই। এমনিতেই তো সবাই রেগে আছি। এই দেখো, প্রতিদিন আমি ফুলের মালা পরি, তা সবসময় কি একই মালা ভালো লাগে? তা নতুন নতুন সাজ দিয়ে হবে তো, ওই জন্য তো ফুলের মালার পরিবর্তে বনমালা পরেছি। বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে। আচ্ছা নাগর, তা না হয় হলো, কিন্তু তোমার কপালে তো, তোমার ললাটে তো সর্বদা চন্দনের তিলক দেখি, তিলক সেবা করা থাকে, তো আজকে সিঁদুরের ফোঁটা কেন? মনে মনে চিন্তা করছে এবার কি বলবো। হ্যাঁ, বলে এই দেখো, কাল সন্ধ্যার সময় না ওই গোচারণের খেলা শেষ করি আমরা সপরিবারে গিরি গোবর্ধন গৌরী পূজা করেছি। তা গৌরী পূজা মানে কার পূজা মা? দেবী দুর্গার পূজা। তাহলে তার পূজা করলে একটা সিঁদুরের ফোঁটা তো পড়তেই হবে, ওই জন্য পড়েছি। বেশ বেশ, তাই যদি হয় নাগর, তুমি যদি গিরি গোবর্ধন গৌরী পূজা করে থাকো, তোমার পীতাম্বর কোথায়? পীতাম্বর মানে মাধবের পরনের বসনটা থাকতো, সেটা রং হচ্ছে পীত বর্ণ। বলছে তোমার পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর কেন? অমা, পীতাম্বর মানে পীত বর্ণের বসন, তা পীত বর্ণ মানে কোন রং? আমা পীত বর্ণ মানে কোন রং গো? আস্তে, হ্যাঁ, নীল রং। আর এত রং আছে, সবগুলো একধার থেকে বলতে থাকুন, একটা না একটা ঠিক যাবেই যাবে। লাল, নীল, হলুদ, সবুজ, আর কি আছে? হ্যাঁ, আমার রঙের নাম জানো না?
সাদা কালো। পীত বর্ণ মানে কোন রং মা? ওই দেখুন মাঝখানে দাঁড়িয়ে আছে মহাপ্রভু, কি রঙের বসন পরে আছে? চিত্রপটটা দেখুন, মহাপ্রভুই তো কৃষ্ণ, তিনি কি রঙের বসন পরে আছেন দেখে আমাকে বলুন। পীত বর্ণ মানে কি কোন রং? হলুদ। হরি বল হরি বল। ওমা, পীতাম্বর মানে গোবিন্দের বসনটা পীত বর্ণ মানে হলুদ রঙের। এখন সেটা কি হয়েছে? পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর হয়ে গেছে, মানে হলুদের পরিবর্তে নীল হয়ে গেছে। এখন বলছে কালারটা চেঞ্জ হলো কি করে? তোমার পরনে তো পীতাম্বর দেখি নীলাম্বর হলো, সর্বনাশ। এবার কি বলি? মাধব চিন্তা করছে বসনটা তো চন্দ্রাবলীর, বলা তো চলবে না, কি বলি কি বলি। হ্যাঁ এই যে শোনো, গোচারণের খেলা শেষ করি আবার গৌরী পূজা করেছি, পূজা করে এসে ক্লান্ত হয়ে আমি আর দাদা একসঙ্গে শয়নে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে রাধারানীর কথা মনে পড়েছে, রাধারানীর কাছে তো যাওয়া হয়নি, রাধারানী মনে হয় খুব রেগে থাকবে। তো এই কথা চিন্তা করতে করতে অন্যমনস্ক হই আবার ঘুমের ঘোরে আবার তাড়াহুড়ো করতে গিয়ে দাদার বসনটা পরে ফেলেছি, মানে বসনটা পরিবর্তন হয়ে গেছে আর কি। ও এই ব্যাপার। তা নাগর, বসনটা নতুন নতুন লাগছে তোমাকে, কিন্তু ভারী সুন্দর লাগছে। এবার সখীগণ কি করেছে, আপাতমস্তক ভালো করে পরীক্ষা করছে মাধবকে। পরীক্ষা করতে করতে সত্যতা ধরা পড়ে গেছে। সখীগণ বুঝতে পেরে গেছে, কিন্তু মাধবকে বুঝতে দিল না। মাধবকে বলছে, দেখো মাধব, তুমি সত্য কথা বলো তো বসনটা কার? তুমি যদি সত্য কথা বলো আমরা কিন্তু তোমাকে ক্ষমা করে দেব। কিন্তু তথাপিও মাধব বললেন কি, বসনটা আমার দাদা। বেশ, তাই যদি হয় এবার বলো তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
আমার দাদার নাম, ওমা মাধবের দাদার নাম কি গো? বলরাম। তা আমার দাদার নাম তো বলরাম, চন্দ্রাবলী হতে যাবে কেন? বলে হিসেব তো তাই বলছে। কিসের হিসেব? মা আগেকার ছিল যার বসন বসনের পাড়ে তার নাম লেখা থাকে। এখন মাধবের কথা মতো বসনটা কার? দাদা। তাহলে বসনের পাড়ে যে নামটা থাকবে সেটাই দাদার নাম। বসনের পাড়ে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনের পাড়ে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
পাড়ে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনের পাড়ে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
কি গো মা, আর উত্তর করা যাবে? আর তর্ক করা যাবে কি? নতমস্তকে দাঁড়িয়ে বলছি আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা তোমাকে আমরা বলেছিলাম সত্য করে বলো বসনটা কার ক্ষমা করে দেব। রাধা রানীকে কথা দিয়ে অন্য রমণীর ঘরে তুমি সারা নিশি যাপন করেছো, তার উপর তুমি মিথ্যে বলে গেছো, এর কোনো ক্ষমা হবে না। বেশ, তোমরা আমাকে নাই বা ক্ষমা করলে, বিনোদিনী দয়াময়ী কৃপাময়ী সে আমাকে ক্ষমা করবে, একবার শুধু প্রবেশটা করতে দাও। সখীগণ বলি উঠলে, শর্ত মতো তুমি প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারোনি, তাই তোমাকে প্রবেশ করতে দেব না। মাধব করজোড়ে বললেন, একবার প্রবেশ করতে দাও, আমি কথা দিচ্ছি, যদি বিনোদিনী আমার থেকে মুখ ফিরিয়ে নেয় আমি চলে যাব, কথা দিলাম। বেশ, এই বলেই সখীগণ দ্বার ছেড়ে দিল। মাধব প্রবেশ করে দেখছেন রাধারানী আমার মান করে দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে। মাধব দেখলো রাধারানী তো ভীষণ মান করেছি, তা কি করা যায়? কি করছি মা? মাথার চূড়া থেকে মোহন বেনু পর্যন্ত গোবিন্দের অঙ্গে যা অলংকার আদি ছিল সর্বস্ব খুলেই বিনোদিনীর চরণে দিয়ে দিয়েছি। বিনোদিনীর চরণে দিয়ে করজোড়ে বলছি, হে বিনোদিনী, হে কৃপাময়ী দয়াময়ী, একবার কৃপা করো, করুণা করো, ক্ষমা করো। বিনোদিনী একবার ক্ষমা করো, তুমি তো দয়াময়ী কৃপাময়ী, হ্যাঁ তোমার মনে তো অনেক দয়া। দেখো বিনোদিনী, ইহ জগতে কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো আমি ভক্তের মন, আমি ভক্তের নয়ন বাড়ি সহ্য করতে পারি না। আর যে আমাকে ভুল বুঝুক বা না বুঝুক, তুমি অন্তত ভুল বোঝো না। একবার বদন তুলে তাকাও, একবার আমাকে ক্ষমা করো। কিন্তু বিনোদিনী ক্ষমা করলেন না, সেই তার মানে বসেই রয়েছে। বিনোদিনী দুটো চরণ মাধব জড়িয়ে ধরলেন। আমা ভগবান ভক্তির চরণ জড়িয়ে ধরছে, দিয়ে ক্ষমা চাইছে। নয়ন ধারায় বুক ভাসিয়ে রাধারানী দুটো চরণ ধুইয়ে দিচ্ছে মা। ভগবান কেমন লীলা, যার চরণ পাওয়ার লাগে জগৎ সংসার পাগল, সে ভক্তের চরণ জড়িয়ে ধরেছে। দুটো নয়ন ধারায় বুক ভাসিয়ে ভক্তের চরণটা ধুইয়ে দিল মা, তাও ক্ষমা পেল না রাধারানী, তাও মান ভাঙলো না। যখন মান ভাঙলো না, অসহায় হয়ে কি করছেন মাধব, কি করলেন গো? আজ রাধারানীর দুটি চরণ
রাধা রানীর দুটি চরণ
মস্তকে তুলে নিল,
মস্তকে তুলে নিল,
দেহি পদ পল্লব
দেহি পদ পল্লব
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
মুদার।
দেহি পদ পল্লব মুদা
মা, ভগবান হয়ে ভক্তের দুটো চরণ মাথায় তুলে নিলেন। পদকর্তা কলম দিলেন, দেহি পদ পল্লব মোদার। চলুন মা, আমরা ছোট করে জেনে নেব এই যে লাইনটা আমরা উল্লেখ করলাম, এই লাইনটা কোথায় লেখা আছে আর কে লিখেছিলেন। কি গো মা, কোথায় লেখা আছে? আসতে, হ্যাঁ, বাহ, গীত গোবিন্দম গ্রন্থি, কিন্তু কে লিখলেন? জয়দেবের রচিত গ্রন্থ। এই লাইনটার মাহাত্ম্য এই কারণেই যে জয়দেবের রচিত গ্রন্থ কিন্তু জয়দেবের লেখা নয়। গ্রন্থের লেখক জয়দেব, অথচ তার লেখা নয়। ভক্তকবি জয়দেব বীরভূম জেলার কেন্দুবিল্ল গ্রামে যার জন্ম, এখনো এখনো যেখানে মেলা হয় যার নাম জয়দেব মেলা, পৌষ মাসের সংক্রান্তিতে বহু বহু পুণ্যার্থী যায়। ওই সময় ওই একটা দিন জল আসে, মা গঙ্গা স্বয়ং ওই জলে স্নান করতে। জয়দেব রচনা করলেন সমগ্র গীত গোবিন্দম গ্রন্থ, কিন্তু লিখতে পারলেন না এই গ্রন্থের শেষ দুটি লাইন। মাধবের কাছে তিনি জানালেন, হে মাধব, আমি দুটি লাইন লিখতে পারলাম না, আমার এই দুটি লাইনের জন্য আমার গ্রন্থটা অসম্পূর্ণ রয়ে যাবে, তোমার লীলা প্রকাশ পাবে না, আমার এতদিনের সাধনা অপূর্ণ রয়ে যাবে, তুমি কৃপা করো, তুমি করুণা করো, তুমি লিখে দাও। জয়দেব গেলেন অজয় নদীতে স্নান করতে, জয়দেবের বেশ ধারণ করে ভগবান ঘরে এসে হাজির। দুটো জয়দেব হয়ে গেছে, একজন স্নান করতে গেছে আর একজন ঘরে চলে এসেছে। এখন সে এসে বলছে, পদ্মা, জয়দেবের স্ত্রীর নাম পদ্মাবতী, পদ্মা আমি অজয় নদীতে স্নান করতে গেলাম না, আসলে আমার ওই দুটি লাইন মনে পড়ে গেছে, দাও দেখি আমাকে স্নান করিয়ে দাও। পদ্মাবতী ভাগ্যবতী মা আমার ধরেও ধরতে পারলেন না, চিনেও চিনতে পারলেন না, স্নান করিয়ে দিলেন। স্নান করিয়ে দিই এবার গোবিন্দ বলছে, আর সেবা দাও, সেবা দাও, বড় ক্ষুধা লেগেছে, সেবা দাও দেখি। এখন পদ্মাবতী তো জানে স্বামী, আর সে যে বয়ং সে কি আর জানে, ভগবান সে কি আর জানে? সে কি করেছে, একটা পাত্রে সেবার বস্তু সাজিয়ে, আগে তো প্রভুকে ভোগ দিতে হবে, এবার প্রভুকে ভোগ দেওয়া হলে তবে নিজেদের সেবা। এখন সে যাচ্ছে প্রভুকে ভোগ দিতে, কিন্তু প্রভু তো আর নেই মন্দিরে, সে সেখানে কি করে সেবা নেবে, সে তো ঘরে চলে এসেছে, তা মন্দিরে নিয়ে গেলে হবে? এখন ঘর থেকে জয়দেব ডাক দিচ্ছে, ওখানে যেতে হবে না, এখানে এসো, এখানে এসো, আমাকে সেবা দাও। পদ্মাবতী বলছে, স্বামী আগে গোবিন্দ সেবা তবে তোমার সেবা, তুমি দাঁড়াও আমি গোবিন্দকে আগে সেবা দিয়ে আসি। এখন কিছুতেই যেতে দিচ্ছে না। অবশেষে যখন পদ্মাবতী কোনো কোনো মতে কথা শুনছে না, বলছে আগে প্রভুর সেবা করতে হয়। চিৎকার করে বলে উঠলেন ঘর থেকে জয়দেব রূপী ভগবান, দেখো আমি তোমার স্বামী, আমি তোমার ভগবান, আগে আমার সেবা দাও। স্বামীর হাতে সামান্য করতে আছি না তুমি সতী রমণী?
মনের দুঃখে ওই পত্রের উপর একটা তুলসী পত্র নিবেদন করি। জয়দেব রূপী ভগবানের কাছে ধরিয়ে দিয়েছে, সে সেবা করে নিল। সেবা করে নিয়ে বলছে, পদ্মাবতী অনেক বেলা হলো, যাও তুমি সেবা করে নাও, আর আমি মন্দিরে যাচ্ছি, ওই দুটো লাইন রচনা করব। এই বলে পদ্মাবতী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে স্বামী গিয়ে মন্দিরে ঢুকে গেল। এদিকে পদ্মাবতী এক গ্রাস বদনে তুলেছে, আসল জয়দেব হাজির। ছি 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 ছি, প্রভুকে সেবা না দিয়ে, আমাকে সেবা না দিয়ে একা একা সেবা করছো। এইবার বলুন তোমার ঝগড়াটা বাঁধবে কিনা, ঝগড়া হবে কিনা? ঝগড়া লেগে গেছে। এ বলছে তোমাকে সেবা দিয়েছি, সে বলছে আমি এই স্নান করে এলাম। প্রবল দ্বন্দ্ব বেঁধে গেল। অবশেষে পদ্মাবতী বলছে দাঁড়াও, এভাবে দ্বন্দ্ব করলে হবে না, এর একটা অবসান করতে হবে, চলো মন্দিরে গেলে অবসান হবে, কারণ আমি তোমাকে দেখেছি মন্দিরে প্রবেশ করতে। দুজন মিলে মন্দিরে প্রবেশ করে দেখে কেউ নেই। দেখে কি মাটিতে গীত গোবিন্দম গ্রন্থ পড়িয়াছে। তাড়াতাড়ি করে জয়দেব তুলে নিলেন, বললেন কি আমি তো তুলে রেখেছিলাম, নিচে এলো কি করে? তাড়াতাড়ি করে শেষ পাতাটা উল্টে দেখে দুটো লাইন লেখা হয়ে গেছে। কি লেখা আছে? সরোবর অখণ্ডল
সরগরলয় খণ্ডনা
মম শিরসি মণ্ডল
মম শিরসি মণ্ডল
দেহি পদ পল্লব মদার।
দেহি পদ
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
মুদারা।